مسجد ذو قبلتين.
هذه مسجد قبلتين.
هذا سيارات صغيرة بس اللي جوه.
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে মসজিদটা দেখছেন, এটা হচ্ছে মসজিদে জুল কেবলাতাইন, যেটার দুটি কেবলা নির্ধারিত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে যখন বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতেছিলেন, তখন এই মসজিদে যখন জোহরের নামাজের ওয়াক্ত ছিল, তখন হঠাৎ করে আল্লাহ তাআলার আয়াত নাজিল করে দিলেন, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী, তুমি তোমার বায়তুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করো। তৎক্ষণাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের মধ্যেই নামাজরত অবস্থায় কিবলা পরিবর্তন করে নিলেন। তাই বলে এই জায়গাটার নাম হচ্ছে মসজিদে জুল কিবলাতাইন। এখন আমরা সম্ভবত এই মসজিদের দিকে অগ্রসর হচ্ছি।